আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি dipa চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আর জানো তো কালকে হচ্ছে ভাইফোঁটা, ভাইফোঁটা তো আমার না ওই বাড়ি থেকে বারবার করে ফোন করছে। আর এদিকে হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের অতিরিক্ত শরীর খারাপ কালকের থেকে, তো ফোন করার কারণে এখন বাড়িতেই আছে, ডক্টরের কাছে এখন আবার নিয়ে যাবে অর্পণ। তো এখন বেরোচ্ছিলাম আমরা একটু মিষ্টি কিনতে, কিনে পরে এক ঘন্টা পরে ট্রেন আছে সেটা ধরবো। তো এখন অর্পণ বেরিয়ে গেল একটু ডক্টর দেখাবে বলে। দেখি আমি এদিকে কতদূর কি ম্যানেজ করতে পারি। আমার তো কিছুতেই আমার যাওয়ার কথা ছিল আজ সকালে, সেটা হয়নি। তো শেষ পর্যন্ত যাওয়া আদৌ হবে কি না আমি নিজেও বুঝতে পারছি না। ওদিক থেকে তো বারবার করে ফোন করছে। দেখো এই একটা দিন সবাই এক জায়গায় হই, না গেলে কেমন একটা ব্যাপার হয় বলো। চলো হ্যাঁ নিচে যাই, তারপর পরিস্থিতি দেখি।
দেখো বাবাকে নিয়ে মা ডক্টরের কাছে গেল, আর আমরাও যাব। আগে মিষ্টিটা কিনে রেখে তারপরে আমরা ডক্টরের কাছে যাব।
এই তো বুঝতে পেরেছিস, কিন্তু বগুলার মতো ড্রেস করে দিইনি বলো। এই দেখো মিষ্টির দোকানে এখন মিষ্টি নিতে এলাম, নানান টাইপের মিষ্টি বানাচ্ছে। দেখো কোনটা নেবে, ওইদিকে আবার ওইদিকে চলো। এক চাটনি চাটনি লাগছে দেখো, নিয়ে পছন্দ হয়নি। এবার মিষ্টি
কি ভালো লাগে না।
ভিড়, গরম লাগছে। ফ্যানের ফ্যানের কাছে দাঁড়াও অর্পণ, ফ্যানের কাছে দাঁড়াও, এদিকটা এসে দাঁড়াও। দাও। আগে তো রোজই আসতো, স্কুলে যখন আসতো।
আমার এখানে তো বেড়ে গেল।
হুম অনেক অনেক।
হ্যাঁ হয়ে গেছে।
আমাদের জাস্ট মিষ্টিটা কিনে বাড়িতে রেখে আসতে যেটুকু টাইম, তারপরে আমি আর অর্পণ এখন যাচ্ছি ডক্টরের কাছে। যাই হোক, বাবার মাকে ডক্টর দেখিয়ে, মানে মার ডক্টর দেখানো না, বাবার ডক্টর দেখিয়ে বাড়ি পাঠিয়ে দেওয়া হলো। আমি আর অর্পণ এখন মেডিসিন নিয়ে তারপরে বাড়ির দিকে আবার রওনা হলাম। বাড়িতে যাব, তার কারণ হলো আমি আবার ট্রেন ধরে হাজরাপুর যাব, যেহেতু বারবার করে ফোন করছে। আর কালকে হচ্ছে ভাইফোঁটা।
না গো দেখো বাড়ি চলে এসেছি, বাবাকে ডক্টর দেখিয়ে বাড়ি বাবা পৌঁছে গেছে ওষুধ টষুধ নিয়ে। আমি আর অর্পণ দুজন মিলে এলাম, আর বাবাকে নিয়ে গেছিলো মা। তো যাই হোক এবার আমি বেরোবো না গো, অর্পণ আর যেতে পারছে না, তো অর্পণ বললো আমি যেদিন আসবো সেদিন ও নিতে যাবে। ওরও খুব ইচ্ছা ছিল, কিন্তু বাবা হঠাৎ করে কালকে রাত থেকে অসুস্থ হয়ে যায়। কি মানে কপালটাই এমনই। এর আগে একটা প্রোগ্রাম ছিল প্রিয়াঙ্কাদের বাড়ি, সেদিনও যাওয়ার ঠিক আগে এরকম অবস্থা, আজকেও সেম। কি করা যাবে বলো, সবকিছু হয়তো কপাল না বলো। তো চলো হ্যাঁ এখন যাই, ঠাকুরের নাম করে বেরোই। এই দেখো এক ব্যাগ ভর্তি করে মিষ্টি। হ্যাঁ ও আর এই যে একটা ব্যাগ, এর মধ্যে একটা ছোট ব্যাগ আছে। দেখো দেখতে দেখতে কিন্তু ট্রেনটা ছেড়েও দিল। অর্পণ দিতে এসেছিল আমাকে, একদম রাইট ট্রেনের টাইমে ট্রেনটা পেলাম। ও বাইক বাজারে এত ভিড়, ও আর আসতে পারলো না, বাইকই সাইড করে রাখতে পারলো না।
দেখেছো, দেখতে দেখতে কিন্তু সামনে বহির্গাছি স্টেশন। আর আজকে আমি বহির্গাছিতে নামবো, কারণ aranghata তে হয় kalipuja বড় করে, তো সাংঘাতিক ভিড় প্রায়, প্লাস হচ্ছে নো এন্ট্রি হয়, তো আমাকে অনেক দূর হেঁটে হেঁটে যেতে হবে, বাবা ভিতরে আসতে পারবে না, আর বাবা আমাকে নিতে এসেছে।
এই না
গাড়ি পাওয়া যাচ্ছে না, ঠাকুর দেখতে যাওয়া যাবে না এখানে, এখানে অত রাত্রি কেউ ভিড়তে যাচ্ছে না।
কত কত রাত্রি পূজা
ফেরার সময় ধর দশটা স্টার্ট কোনো প্রবলেমই হয় না। আজকে আজকে তো সকালবেলা গেলাম, তখন বেশি একটা হয়নি, কোনো গেল।
আজকেই হচ্ছে, এখন আসার সময় হচ্ছিল।
বাবার সাথে কিন্তু রওনা দিয়ে দিলাম বাড়ির উদ্দেশ্যে, আর খুব এক্সাইটেড যে বাড়ি গিয়ে কি দেখবো। তিন পুচকু এক জায়গায় আছে, প্লাস বাড়িতে পুরো জমজমাট পরিবেশ।
এটা কি হলো? এই লাইটটা কোথায় দেওয়া? দুটোটা রং তুলেছে ওই জন্য এরকম হয়েছে।
হুম, সাদা রং দিয়েছে তুমি।
ও এর উপরে সাদা রং দেওয়া, ওই কালার কিছু বুঝতে পারছি না আমি, একই রকম লাগছে তো।
কান্না ভিতরে আছে,
দাও দাও দাও, ভাই কই, ভাই ভাই
ঘুমাচ্ছে।
এটা কি করে, এটা কি করে, কি করছো তুমি, কি করছো? আমি কে, আমি কে? কই দেখো মামা, ও রায় রায়, তুমি এছো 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 এছো, এ না ধয়ো হাতটা ধয়ো, এরকম করলো একবার রায়, এখন এরকম এরকম না, একটা দাঁত দেখা যাচ্ছে উপরে।
রাগ রাগ হয়েছে।
প্রধান কটা আছে? দুটো আছে ওই বাড়ি।
আয় আয় আয়
হ্যাঁ হ্যাঁ সোনা মা, সোনা মা, দাদা কই? দাদা দাদা ঘুনু করছে।
পাঁচশো টাকা চাচ্ছে আর কি, বলো সাতশো টাকা।
দাদা অনেক দাদা।
হুম, পাওয়া যাচ্ছিল না, একজনকে এখন পেলাম।
ও তো পিছন পিছন
এই অনেক ভাই পতা পতা খেলবি, পতা পতা।
ও এই একজন, এই একজন, আর এই দেখো আর একজন, তিনজন। এটা ঘুম থেকে উঠলো।
বসে যাও, বসে যাও। না তোকে এনে বস তাহলে পটিতে।
ওই দেখো লাগবে শোনা বোন।
এ বাবা রে,
রায়, ও রায়, রায়, ও শোনা বুনুকে ডাকো রায় বলে।
এই ধামাল পড়ে গেল। রাই, ওই রাই আসছে না তো।
হুম, হ্যাঁ বলো, দাদা ডাকছে, হ্যাঁ বলো, বলো।
এই এটা কেমন বসে আছি। খুলে গেল।
কি মিষ্টি নিয়ে গেছে?
মিষ্টি। ওই তো জলের দিকে,
জল নে খা,
জল তোর মতো নাকি শুধু জল দিয়ে
ওই দেখো অনেক
জল
খাবে?
আবার জল।
খাবে। এই খা,
কি মিষ্টি করে বলতো জল লেখা। আর খাওয়াই না শোনা, তুমি খাও, তুমি খাও।
এই তুই যেমনি জল খাওয়াস অমনি জল খাচ্ছিস কেন? হ্যাঁ,
হচ্ছে
রেখে দিচ্ছ। আমি আবার খুলে ওই পিছন লাগিয়ে দাও আবার।
ওই দেখো, ওই দেখো, আ করো, ঈশান দিচ্ছে, ওই দেখো।
কি সুন্দর খায়,
হুম
খুলে
আর এইগুলো খায় না।
হুম থাক।
আমারই লাগাতে হবে।
হুম,
দেখি শোনা,
ওই দেখো দাদুর কোলে গিয়ে বসে পড়েছে। তুমি কার কোলে বসেছ?
তাই
দাদুর কোলে। আর এইটা, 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 এটা কাকার কোলে। আর এইটা, এটা বড় হয়ে গেছে, এটা দাঁড়িয়ে আছে।
দেখি তো শোনা, ফোন করি একবার, ফোন করে নি, ফোন করে নি।
এ মামা, তুই কার গলার চেন পরেছিস?
কি আমি ভুলে গেছি,
কে পরিয়ে দিয়েছে?
আমি ভুলে গেছি বললাম না।
আমরা হচ্ছে বড় হচ্ছে।
তিন বাচ্চা এখন খেলা শুরু করেছে এখানে। এখানে বাবা, এখানে বৌদি, পুকুলু, মা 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 হচ্ছিল, এদিকে মা, এদিকে চা করে নিয়ে আসলো বৌদি। এখন চা খাবো আমরা সবাই মিলেই।
পাঁচটা ছটা
ব্রুম ব্রুম
এরপরে দেবে
আমার অবস্থা খুব খারাপ, ঠান্ডা লেগেছে।
গলা
তাও আসতে যাবে ওই সময়
রায়, ও রায়,
ওই দেখো দীপা কাকা ডাকছে, ওই বড় কাকা দীপা কাকা ডাকছে।
মনে পাঁচ মিনিট পর
রায়,
ছোট হয়ে গেছে।
কোনটা নেবো কাপ আমি, কোনটা নেবো?
চোখ ছোট হয়ে গেছে।
ওটা তনুর
রায়, এই দুষ্টু, এ দুষ্টু,
না না তনুদাটা দেওয়া হয়েছে।
হাত হাত দাও, হাত হাতটা দাও।
না, এবার দাও রেড।
তনুদা খাওয়ালো, লাড্ডু খাওয়ালো, দিব্যি খেলো, কিন্তু তাকালে ভ্যা করে খেলো।
সারাদিন বলে অথচ
না তনুর কাছে যাচ্ছে,
বলছে নিয়ে ঘুরে ঘুরে বেড়াতে হবে।
চা খেয়ে তুই তাহলে গাড়ি নিয়ে না
সবগুলো হয়ে গিয়েছে।
বল।
রায়, এ দুষ্টু, এ পাগলি, এ পাগলি, শোনা, হাঁটি হাঁটি
দীপা কাকা
এবার দাও Orange blue.
করতে হবে না, যাও ঘুনু করে নাও, ঘুনু করে নাও।
একটু দাদার সঙ্গে তুই বলেছিস?
আরেকবার উঠতে হবে বাবা।
বললো হ্যাঁ হয়েছে। আমি বললাম সবই তো ঠিক আছে, সে বাবা ঠিক আছে, যদি ইন্টারেস্টেড হয় সেও ভালো, পড়া তো চাই,
হ্যাঁ শোনা, কি বলবো?
এটা বারবার ঘোরাতে গিয়ে হয়ে খুলে যাচ্ছে।
দৌড় বড় হচ্ছে, মানে পিছনে পিছনে দৌড়তে হয়, ওর সময় কোথায়,
খুলে যাচ্ছে তো পিসানকে বললে
হুম,
ওসব জীবনের উপর দৌড়ে যাবে,
পিসান ঠিক করে দেবে।
ঘুরাতে যাচ্ছে তাই মাঝে মাঝে হয়ে যায়।
যাবে না। কি বলবি তুমি?
এই
বৌমার ব্যবসা কথা
হ্যাঁ,
শোনা, ওষুধ লাগানো হয়েছে।
সে তো স্বাভাবিক, ওটা তো মানে করতে গেলে তো
হ্যাঁ,
আর এই জায়গায় তো ব্যথাটা একটু
সময়
আমি বললাম আমি কিন্তু না, শুধু বললাম তুই, আমি অন্য কোনো কিছু বলিনি, আমি বললাম আজও পর্যন্ত যতদিন স্কুলে যাচ্ছে তুই একটা দিন হেলথ তুই সব পড়িয়ে ওকে স্কুলে পাঠিয়েছিস?
বেশিই হবে। এই দেখো দুটো মিলে খুনসুটুনি শুরু করেছে।
রাগ করা আবার কি, বুদ্ধি
যা হেঁটে যা,
হেঁটে
খারাপ কথা বলছে,
এই দাঁড়া,
এসো, হেঁটে এসো,
বুঝতে হবে, বুঝতে হবে, সে কথাটা বলতে হবে।
আস্তে দাঁড়া, হেঁটে।
আর করবে না, দেখো দুষ্টু।
এই দেখো
না শুধু বললে তো হয় না, তার
এসো মামা, এসো
হ্যাঁ
কিভাবে
আর করবে না,
এসো বাবা এসো।
করতে হবে সেটাও তো ভাব। এই এই এই
এটা কি হলো, এটা কি হলো, এটা ভালো হলো না তো।
দুষ্টুমি করছো।
হলো
আমি চলে যাবো, আমি চলে যাবো, কিন্তু আমি চলে যাবো।
ওটা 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 ওরম না।
ওই
ও সামনে
আবার স্কুলে যাওয়ার আগে নটার সময় পুজো করতে স্কুল যায়,
বাড়ি উঠে কাপড় চোপড় দিয়ে সব বাসি কাজ সেরে কাপড় চোপড় ধুয়ে ফুল টুল পুজো বাসন মাঝে কেউ ওঠে না তখন, আবার কেউ ওঠে না। দিয়ে স্কুল যাওয়ার আগে ফুল টুল তুলে রেখে
যখন নাকি স্কুলে।
এইটা সব সন্ধ্যাবেলা।
করতে পারি, কিন্তু আমার কাজে বাধা দেয় না। আমি তো
এই দেখো এসে বৌদিকে কাজে লাগিয়ে দিয়েছি সেটিং করানোর জন্য। আমি প্লাস দিদি দুজনেরই লাগবে। তো ফার্স্ট আমি আর দিদি ওদিকে কথা বলছে বলে এবার হচ্ছে আমার পালা। ইয়ে তুই যে কোন বিশাল মুডে আছিস তো। পড়ে যাবি, পড়ে যাবি, দাঁতে মুখে লাগবে, দাঁতে মুখে লাগবে। একটা হামি দাও, একটা হামি দাও, দেবা না? এ দু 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 নাও। এই এক দুষ্টু, এই দেখো দুষ্টুমি শুরু করেছে। খাওয়া দাওয়া করে কি হজম হচ্ছে? আর ওইদিকে আর একজন বসে আছে, ওটার না পায়ে লেগেছে কালকে বড় মাম্মা আমার। আর ছোটটা গেছে ঘুনু দিতে।
সব নিয়ে তো কে কি করছে?
হ্যাঁ
দুটো তিনটে তাকে নিচেই ওই সবগুলো বাবা প্যান্ট জামা পাঞ্জাবি।
আমার এই ড্রেস, এই আমি কিছুই আনিনি, আমি
ওই তো আমি আর তুই ওয়েস্টার্ন।
পাড়ায় টাড়ায় কিছুই আনিনি।
এই দেখো রেডি হয়ে নিলাম, ঝটপট করে রেডি। আমি নাকি বললাম পাঁচ সাত মিনিটের মধ্যে হয়ে যাবে, আর আমারই সব থেকে দেরি হয়ে গেছে।
আমার জল দিয়ে দেবা ঠানুর কাছে, ঠানুর কাছে জল দেওয়া।
লেট লেট আমি আমি আনুর কাছে জল দেবেন?
আম্মা ঠানুর কাছে দিয়ে
কোন বোতলে জল দেবো? হয়ে গেছে,
ছোট বোতল, এই ছোট বোতলে।
হয়ে গেছে, কমপ্লিট কমপ্লিট।
আমার জল দাও। ছোট্ট এই বোতল দাও। কোনটা? ওই
দেখো এখন রেডি হয়ে যাচ্ছি ঠাকুর দেখতে, সবাই মিলে, বাড়ির সবাই মিলে এখন ঠাকুর দেখতে যাচ্ছি।
আর আর দুটো নেবো না বোতল।
মোটামুটি সবাই রেডি হয়ে গেছি। কটা বাজলো? কটা?
সোনার জল নিয়ে আসতো না, জল নিয়ে আসতো নাই, চলো জল নিয়ে আসতো নাই।
ঠিকই আছে, দশটা। হ্যাঁ
নটায় বেরোনোর কথা, দশটা বাজিয়ে ফেললে।
খুব গরম লাগছে,
ওরকমই হয়ে যাবে এমনি।
বুঝলি তো, খুব গরম লাগছে।
হ্যাঁ, বাইরে বেরো দেখ।
তো এই হচ্ছে আমাদের সবাই রেডি সবাই।
কাছাকাছি না।
বাবা এই বোতামটা দাও, একটা বোতাম খোলা রয়েছে, কেমন লাগছে দেখতে। চলো
যে উঠে পড়, তোরা উঠে পড়।
চলো দাদা ভাই চলো,
মুছে দিতে বললো সিটগুলো, সিটগুলো একটু মুছে দিতে বললো বোমা।
জানি চলো।
যদি লাইন ক্লিয়ার হয়ে যায় তাহলে ডাক যদি লাইন ক্লিয়ার ডাক ওখানে ওখানে চলে যাবে।
হ্যাঁ
সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন নিউ যোগমায়া পাদুকালয়।
ডাক্তারের সাথে পরামর্শ করুন। অযথা আতঙ্কিত হবেন না, গুজব ছড়াবেন না। শুভ দীপাবলির আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাই নিউ মা Manasa electric school road, Dhantala, Nadia. Mobile double nine double.
দেখো আমরা না প্রতিবার ফোটাতে এসে এই kalipuja দেখতে আসি aranghata তে, যেহেতু aranghata আমাদের বাড়ির থেকে খুব একটা বেশি দূরে না, তো এটাই হচ্ছে আনন্দ আমাদের, সবাই মিলে আমরা ঠাকুর দেখতে আসি। তবে হ্যাঁ, বৌদি এবছর আসতে পারলো না, কারণ পুচকুটার ঠান্ডা লেগে যাবে, আর দুর্গাপুজোর সেই যে শরীর খারাপ, সেই ঠান্ডা লাগা এখনও কমেনি, তো সেই জন্য বৌদি, দাদা আর পুকুলু আগে ঠাকুর দেখে গেছে। তবে দাদা কিন্তু আমাদের সাথে এসেছে, আর আমরা একে একে সমস্ত প্যান্ডেলগুলো ঘুরছি। আর আমাদের aranghata তে কী একটা সুবিধা জানো, aranghata তে সুবিধা হলো একই মাঠের মধ্যে চার চারটে প্যান্ডেল হয় বা পূজা হয়, তো সেই কারণে না এদিক সেদিক না ঘুরলে হয়। আর পুচকুদের নিয়ে আসা তো আমরা এদিক সেদিক অতটা ঘুরবোও না। আর এদিকে হচ্ছে সোনুর পায়ে ব্যথা, তারপরে অনেকটা তো ভালো দুষ্টু হয়েছে জানোই, ওকে নিয়ে এদিক সেদিক যাওয়া খুবই মুশকিল। তো প্রথমে আমরা চলে আসলাম ইয়ংস্টারে, এখানে আমরা এখন যাব। আর এটা বেশ এখন ভাইরাল হয়েছে এবছর, তার কারণ হচ্ছে এক লাখ ব্লেড না এক হ্যাঁ এক লাখ ব্লেড দিয়ে বানানো হয়েছে মায়ের মূর্তি। তো সেটা দেখার জন্য একটা বিশাল উৎসাহ নিয়ে আমরা এগিয়ে চলেছি মণ্ডপের মধ্যে। আর সিকিউরিটির পরিমাণ সাংঘাতিক বাড়ানো, কারণ আমাদেরকে এক জায়গায় তিরিশ সেকেন্ড স্থির হয়ে দাঁড়াতে দিচ্ছে না, সাথে সাথে সরিয়ে দিচ্ছে মানে সামনে এগিয়ে যাওয়ার জন্য। তো দেখো এই হচ্ছে সেই ব্লেড দিয়ে তৈরি মায়ের মূর্তি, বেশ ভালো লাগলো, ভিতরটাও খুব সুন্দর। আমরা দেখে এবার আস্তে আস্তে বাইরের দিকে বেরিয়ে আসবো। আর তবে আমি আর তিথি আগে আগে দেখা হয়ে গেছে, মা বাবা, তারপরে দিদি, ওদিকে দাদা ভাই, ওদিকে দাদা, সবাই আছে পিছনে, তো সোনু আছে, অনেকেও আছে। তো যাই হোক আমরা কিন্তু একটা কর্নার নিয়ে নিয়েছি। যাই হোক কর্নার নিলে কী হবে, বেশিক্ষণ তো দাঁড়াতে দিচ্ছে না, যে তাও আমরা অনেকটাই দাঁড়িয়েছিলাম। দিদিরা এলো, তারপরে আমরা বেরোলাম একে একে। বেশ সুন্দর করেছে মণ্ডপটা, দেখে বেশ ভালো লাগলো। তারপরে চলে আসলাম এই যে আমাদের টানে যে সমস্ত স্টলগুলো সেগুলোতেই এই বা মেয়েদের প্লাস হচ্ছে বাচ্চাদের নানান কিছু জিনিস, সেই সবই খেলনা টেলনাগুলো এখন কেনা হচ্ছে। বাড়িতে একটা আছে, প্লাস আরও দু দুজন এসেছে, বুঝতেই পারছো ওরা স্টল দেখলে কি করতে পারে, আর যাদের বাড়িতে আছে তারা তো জানোই। তো সেগুলো আর কি সব শখ পূরণ করা হচ্ছে একে একে করে, তারপরে এগিয়ে যাচ্ছি। আমরা আদৌ কটা প্যান্ডেল দেখতে পারবো বা কটা পুজো মণ্ডপে যেতে পারবো আমরা নিজেরাও জানি না, কারণ এদের শখ শান্তি মেটাতে মেটাতে কত রাত হবে বোঝা মুশকিল। যাক আবার কিন্তু দাঁড়িয়ে পড়েছি আমরা এখানে। এই যে ক্যান্ডি পেয়েছে এখানে, নানান রকম ক্যান্ডি এই আচারের দোকানে, ওখান থেকে নিয়ে নিল। নিয়ে এখন আমরা আবার চলে আসলাম আরেকটা জায়গায়। এখান থেকে ভাবছি কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে আবার সামনের দিকে এগোবো। সাংঘাতিক গরম লাগছে লাগছিল, চুলটা আমার ছাড়া ছিল, চুলটা উঁচু করে বেঁধে নিলাম। তো দেখো নাগরদোলনার নানান কালারের এখন লাইট দেয়, তো দেখতে বেশ ভালো লাগে। এই ঘুরে ঘুরে বেড়াচ্ছি আমি আর তিথি এদিকে ওদিক ঘুরছি। তারপরে আমি এই যে বাইরের খাবার খাবো না বলে, এমনিতে আমার খিদে নেই, যেহেতু আমি বাড়ি হ্যাঁ মাঝদা থেকে হাজরাপুরে এসে ভাত খেয়েছিলাম নানান কিছু দিয়ে, তো পেটটা আমার ভর্তি রয়েছে, খাবো একটু আধটু করে। তো এই শর্মা যে রোলগুলো সেটাই আর কি নেওয়া নিল দাদা ভাই সবার জন্য, সবাই সেটাই খাচ্ছে। আর এদিকে অনেকের মজা দেখো, ওর লেগেছে সাংঘাতিক ঠান্ডা, আর ও ওর মামার সাথে গিয়ে আইসক্রিম নিয়ে আসলো। এদিকে শুনো দুজন মিলে ওই আর কি দুজনেই আইসক্রিম নিয়ে এসে আইসক্রিম খাচ্ছে এখন। তারপরে চলে আসা হলো ফুচকা স্টলে। ফুচকা দেখো মেলায় আসলে তো ফুচকাটা খাওয়া হয়ই না বলো, যেহেতু মিউজিক বাজছে তো আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। ওদিকে সোনুর লেগে গেছে পা, আর যেহেতু ব্যথা তো ও বসে পড়েছে একটা টুলের উপর, অনেকটা এখানে দাঁড়িয়ে আছে। অনেক এর পালা, এরপরের পালা হচ্ছে অনেক গিয়ে বসা। তো এখানে আমরা নিয়ে নিয়েছি দই ফুচকা, দই ফুচকা খাওয়া হলো, প্লাস যে যে জল ফুচকা খেলে জল ফুচকা। এই করে আমরা আবার সামনের দিকে এগিয়ে চলে এলাম। এগিয়ে এলাম আমরা এখন আপনজন ক্লাবে। আর এই আপনজন ক্লাবের প্যান্ডেলগুলো একটু অন্য টাইপের হয়, মানে একটু না অনেকটাই অন্য টাইপের হয়, আর সত্যি খুবই সুন্দর। আর দেখো সামনের দিকে এখন এগিয়ে যাবো, আর নানান রকম কিছু বলতে বলতে আমরা এগোচ্ছি। দিদিরা না অনেকটা এগিয়ে গেছে, আমি আর তিথি সব কিছু দেখতে দেখতে না একটু লেট করে ফেলেছি। প্লাস ওই যে আমাদের এখানে দাঁড়িয়ে একটু ফটো তুলি, ওখানে দাঁড়িয়ে একটু ফটো তুলি, এই করতে করতে অনেকটা লেট করে ফেললাম। আর ওদিকে দিদি, দাদাভাই, মা, বাবা সবাই এগিয়ে চলে গেছে, আমাদেরই কোনো খোঁজ নেই। যাই হোক ঘুরে ফিরে দেখো পুরো অন্য টাইপের, এতগুলো একা এতক্ষণ ধরে যতগুলো মণ্ডপ দেখালাম তার থেকে পুরোপুরি কিন্তু অন্য। তবে হ্যাঁ, আমরা ঠাকুর দেখতে এসে যে খুব বেশি মণ্ডপে ঘুরেছি তা না, জাস্ট আনন্দ এটা বলতে পারো। আসলাম, মাঠের মধ্যে একটু ঘুরলাম, এটা সেটা খেলাম, হয়ে গেল। তারপরে চলে আসলাম আমরা আমাদের বাড়ির দিকেই, এই উত্তরণ যে ক্লাবটা এটাতে, এটা বাড়ি ফেরার পথেই আমরা প্রতিবার দেখি। আর এই প্যান্ডেলটাও কিন্তু একটু ইউনিক টাইপেরই করেছে, বেশ ভালো লাগছে। আর কি বলবো, মায়ের মূর্তিটা অপূর্ব, পুরো বাচ্চা একটা মূর্তি বানিয়েছে। দেখো নিচে শিব মূর্তি অসম্ভব সুন্দর লাগছে দেখতে, কি যে ভালো লাগলো। তো ওটা দেখে এই যে বেরোচ্ছি, আর মায়েরা অটোর কাছে অলরেডি চলে গেছে। হ্যাঁ, বলাই তো হয়নি, আমরা অটোয় করে এসেছিলাম, যেহেতু অনেকে এসেছি তো, তো সেই কারণে টোটোতে ধরবে না, অটোতে। আর আমাদের বাড়ি থেকে তো aranghata র ডিস্টেন্সটা খুব বেশি দূর না, সেই জন্যই আর কি আমরা এইভাবে এসেছি। তো চলো আজকের মতো aranghata র পূজা মণ্ডপ দেখা কমপ্লিট হলো।
দেখো aranghata থেকে ঠাকুর দেখে আমরা কিন্তু অনেকক্ষণ আগে চলে এসেছি। আর দেখতে দেখতে এখন বেজে গেল রাত দুটো। মাম্মাম আমার মা বাবার এক ঘরে শোয়ার কথা ছিল, কিন্তু আমার আজকে মনে হলো আমার সেই পুরনো ঘরে আমি আবার ফিরে আসি। এ ঘরে এখন এই যে ঠাকুর বসিয়েছে, মানে ঠাকুর থাকে এখন এই ঘরে, ঠাকুর রেখেছে। তো আমার মনে হলো যে না, এই ঘরের খাটটা তো এরকমভাবেই আছে, তো আমি শুই। শুনু আমার পাশে এসে শুয়ে পড়েছে, ওই দেখো। তো এই স্ট্যান্ড ফ্যানটা আছে, উপরে ফ্যানটা খোলা আছে, তো স্ট্যান্ড স্ট্যান্ড ফ্যানেই আজকে এই ঘরে শুবো আমরা দুজন। একটা কাঁথা নিয়ে নিয়েছি, আরাম করে। মামাম তো ঘুমিয়েই পড়লো প্রায়। এবার আমিও যাবো সোনুর কাছে, গিয়ে আমরা দুজন মিলে ঘুমাবো। তো সকলকে জানাচ্ছি শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলো না। এই আমার সেই ড্রয়িং, সবই যেন কেমন স্মৃতি স্মৃতি লাগে, কোনো কিছুই সব নিজে হাতে বানানো, দেখো এই সব কিছু। আর আজকে কোনো কিছুই যেন করতে ইচ্ছা করে না। দেখো সব কিছু নিজে হাতে। এখানে একটা ল্যাম্প পোস্ট মতো আঁকা ছিল পুরো, ওই যে এই দেখো একটা। চলো হ্যাঁ, মামা ঘুমিয়ে পড়লো, এবার ঘুমিয়ে পড়ি। এই হচ্ছে আমার চয়েস, তোমরা সবাই বলো না, এটা ছিল আমার ঘরের পর্দার কালার এরকম, আর ঘরের কালারটাও যেমন ছিল ঠিক সেই রকমই আছে এখনো পর্যন্ত। আমার পছন্দের কালার একটু কালচে।